আসসালামু আলাইকুম। প্রবাসীদের মুদ্রার রেট আবারও বেড়ে চলতেছে, কারণ রিজার্ভ ব্যাংকে বাংলাদেশের টাকা যখন রিজার্ভ ব্যাংকে কমে যায় তখন ডলারের মান বেড়ে যায়। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের টাকাগুলো আমরা প্রবাসীরা যারা বাইরে থেকে টাকা পাঠায় তখন টাকাটা বেশি পাওয়া যায়। এখন আবারও টাকার বড় পরিবর্তন এসেছে। আমি আজকে জানিয়ে দিব সৌদি, বাহরাইন, কুয়েত, ওমান সহ সকল দেশের টাকার মানগুলো কোন দেশে কত দিচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব এখনই। আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটা থেকে দেখলে পেজটা ফলো করে যাবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ টাকার মান প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে। আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আমরা প্রথমে জেনে নেব আমেরিকা, যেটা ইউএসডি মার্কিন যুক্তরাষ্ট্র ডলারের $1 সমান 121 টাকা 50 পয়সা দিচ্ছে। কারণ কিছুদিন আগেও গত 2 দিন আগেও ছিল 120 টাকা, এখানে 1.5 টাকা প্রায় বেড়ে গেছে ডলারের মানটা, 121 টাকা 21 পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে আপনার এখন বর্তমানে 121 টাকা 30 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট দিচ্ছে 120 টাকা, ঠিক আছে। বাহরাইনের এক দিনার দিচ্ছে 317 টাকা 90 পয়সা বাহরাইনের। বিএফসি মানি ট্রান্সফার থেকে দিচ্ছে 313 টাকা 84 পয়সা। লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 317 টাকা 80 পয়সা। আপনারা অ্যাকাউন্টে পাঠালে আরও টাকা বেশি পাবেন, এটা অ্যাকাউন্টের ভিতরে, তা গোপন নাম্বারে পাঠালে এটা কম, আরও একটু কম পাবেন। এবং কি অ্যাকাউন্টে যদি দুই একদিন পরে উঠান তখন টাকাটা আরও একটু বেশি পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। প্রতিটা দেশে কাতারের এক রিয়ালে 32 টাকা পাওয়া যাচ্ছে। আল জাজিরা আল জামান এক্সচেঞ্জ 32 টাকা 83 পয়সা, হাবিব এক্সচেঞ্জ রেট দিচ্ছে 32 টাকা 87 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে দিচ্ছে 33 টাকা পর্যন্ত কাতারে। কুয়েতে এক দিনারে 392 টাকা পর্যন্ত দিচ্ছে, 1 টাকা বেড়ে গেছে কুয়েতের প্রতি দিনার প্রতি। কিছুদিন আগেও 90 টাকা 91 টাকা ছিল। আলমুল্লা এক্সচেঞ্জে 392 টাকা, লুলু এক্সচেঞ্জ রেটও দিচ্ছে 392 টাকা। এটা শুধুমাত্র আপনার এই অ্যাকাউন্টে টাকা পাঠালে, অ্যাকাউন্টে পাঠালে এই রেটটা দেওয়া হবে। যদি গোপন নাম্বারে পাঠান এটা আর একটু কম যাবে। সৌদি আরবে এক রিয়ালে 31 টাকা 50 পয়সা দিচ্ছে, মানিগ্রাম রেট দিচ্ছে 31 টাকা 50 পয়সা, টেকনো ডিজিটাল অ্যাপ থেকে 31 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট 31 টাকা দিচ্ছে সৌদিতে। দুবাইতে এক দেরহামে 32 টাকা 80 পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 32 টাকা, bank rate Lulu exchange rate 32 টাকা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে দুবাইতে। ওমানে এক রিয়ালে 311 টাকা 35 পয়সা পর্যন্ত দিচ্ছে।
মডার্ন এক্সচেঞ্জে মডার্ন এক্সচেঞ্জ রেট দিচ্ছে 310 টাকা এবং কি লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 310 টাকা 50 পয়সা এবং ফোন নাম্বার গোপন নাম্বারে 309 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে বা 10 টাকাও দিচ্ছে কোনো কোনো ব্যাংকে। এটা হচ্ছে যে শুধুমাত্র আপনার এই ওমানের ভিতরে প্রতিটা দেশে গোপন নাম্বারে পাঠালে প্রায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে গোপন নাম্বারে 1 টাকা ফারাক হয়ে থাকে, ঠিক আছে? আপনারা বুঝে পাঠাবেন, কারণ গোপন নাম্বারে অ্যাকাউন্টে টাকা পাঠালে সবসময় টাকা বেশি পাবেন গোপন নাম্বার থেকে। গোপন নাম্বারে টাকাটা ইমার্জেন্সি উঠানো হয়, তার জন্য ওরা প্রায় 1 টাকার উপরে কম থাকে, কম দেওয়া হয়, বুঝতে পারছেন? তার জন্য চেষ্টা করবেন যেন কি আপনারা সবসময় এই অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য। মালয়েশিয়া এক রিঙ্গিতে 27 টাকা 30 পয়সা, মালয়েশিয়ার টাকাটা আবারও বেড়ে গেছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 30 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 27 টাকা, ওই ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে 26 টাকা 32 পয়সা, রিয়া ব্যাংক থেকে দিচ্ছে 27 টাকা, রিয়া বিকাশ থেকে দিচ্ছে 26 টাকা 25 পয়সা, বাইরে থেকে 27 টাকা 27.5 টাকা পর্যন্ত মালয়েশিয়াতে পাওয়া যাচ্ছে। আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটা ফলো করে দেবেন এবং কি ইউটিউব থেকে দেখে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। প্রতিনিয়ত এরকম ব্যাংকের টাকার রেট আপডেট হতেই থাকে।